Good morning friend, Sudipta's ওয়ার্ল্ডের আরও এক নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হলো মঙ্গলবার, ওর ছুটির দিন। আর ওর ছুটির দিন মানেই তো আমার সকালটাও ছুটিতে থাকে, মানে একটু দেরি করে ঘুম থেকে উঠি। কিন্তু এই মেঘ বৃষ্টির ভয় না আজ আর দেরি করে ঘুম থেকে ওঠার সাহস দেখাইনি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। যখন ঘুম ভেঙেছিল ঘড়ি কাটার দিকে তাকিয়ে ভাবছিলাম যে আরও কিছুক্ষণ ঘুমিয়ে নিই। তারপরে যেই মনে পড়লো যে এক গাদা জামা কাপড় কাচা ধোয়ার আছে, ভাবলাম না ঘুমিয়ে পড়লে অনেকটাই দেরি হয়ে যাবে উঠতে, তখন আবার জামা কাপড় ধুতেও দেরি হয়ে যাবে। আর এখানকার যে ওয়েদার, এই বৃষ্টি তো এই রোদ, মানে একটু ভরসা করা যায় না যে একটু ফাঁকা দেখে ফেললাম জামা কাপড় হয়তো শুকনো হয়ে যাবে, ওই ভরসাটুকু তো নেই। তাহলে আমি যদি সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দিতে পারি তাহলে ঘন্টা দু ঘন্টার মতো যদি রোদও পায় জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে। জানোই তো যে ভেতরে খুব একটা জায়গা আমাদের হয় না জামা কাপড় মেলার মতো, মানে ভেজা জামা কাপড় মেলে দিলে রুমটা পুরো ব্লক হয়ে যায়। তো ওই ভয়েই আর না ঘুমিয়ে তাড়াতাড়ি উঠেছি। উঠেই ফ্রেশ হয়ে আগে বাথরুমে গিয়ে জামা কাপড়গুলো সার্ফে ভিজিয়ে রেখে বাকি যেটুকুন কাজকর্ম থাকে ওগুলো শেষ করে বসেছিলাম ভিডিও এডিটিং করতে। কাল রাতে আমি কিছুটা ভিডিও এডিটিং করে রেখেছিলাম, কিন্তু পুরোটা না কমপ্লিট করতে পারিনি, তার আগেই ঘুম পেয়ে গেছিলো, যার কারণে ওই বাকি কাজটুকু কমপ্লিট করে ব্রাশ করে চলে গেছি জামা কাপড় ধুতে। জামা কাপড় ধুতে গেলে তো জানোই একটু ভিজে যেতেই হয়। তো ভিজেছি যখন ভাবলাম চলো স্নানটাও করে নিই। তো স্নান করে এই যে এখন এসেছি বাইরে জামা কাপড় মেলতে। এখন প্রায় ওই সকাল নটা মতো বেজে গেছে, এখনও দেখো রোদের ছিটে ফোঁটা নেই। জানি না আজ আদৌ রোদের দেখা পাবো কি না। রোদ না হোক, যদি এভাবে ফাঁকাও থাকে মোটামুটি বিকেলের মধ্যে জামা কাপড়গুলো শুকনো হয়ে যাবে। সেই কারণেই সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে যায়। এমনিতে তো জানো দেরি করে উঠলে অর্ণাকে খাইয়ে স্নান করতে যেতে আমার মোটামুটি সাড়ে দশটা এগারোটা বেজে যায়। আর এতগুলো জামা কাপড় ধুয়ে বেরোতে বেরোতেও অনেকটা দেরি হয়ে যাবে। আর যত দেরি করে জামা কাপড়গুলো ধুয়ে মেলবো তত দেরি করে তো শুকনোও হবে। ওই ভয়ে ভাবলাম যে না থাক, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিই, তাহলে ঘন্টা খানেকের মধ্যে অন্তত জলটা ঝরে যাবে। তারপরেও যদি বৃষ্টি আসে কোনো ব্যাপার না, আমি ভেতরে দড়িতে মেলতে পারবো। এই অবস্থাতে তো আর ভেতরে দড়িতে মেলার উপায় নেই, কারণ ওই জামা কাপড় থেকে ফোঁটা ফোঁটা জল পড়ে বিছানাটাই পুরো ভিজে যাবে। সব দিকে সমস্যা আমার। তো ওই সমস্যার কথা মাথায় রেখে আজকে সকালের ঘুমটা আমি কামাই করেছি, যাতে এদিককার কাজটা হয়। মানে কিছু পেতে গেলে কিছু তো ছাড়তেই হবে, তাই না? যখন আমি স্নানে গেছিলাম তখন অবধি কিন্তু অর্ণা আর অর্ণার পাপা দুজনেই নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। আমি ভেবেছিলাম সমস্ত কাজগুলো কমপ্লিট করে টিফিন বানিয়ে তারপরে না হয় ওদেরকে ডাকবো।
কিন্তু আমার বেরোনোর আগেই দেখছি বাবা মেয়ে দুজনেরই ঘুম ভেঙে গেছে। এমনকি আমার একটা কাজও করে রেখে দিয়েছে। ওরা ঘুমোচ্ছিলো বলে আমি মশারিটাও খুলছিলাম না। মশারি খুলে দিলেই দেখি মুখের কাছে মশাগুলো ঘুরে বেড়ায়। আর যেহেতু অর্ণাও এতক্ষণ ঘুমোচ্ছিল ওই জন্য আর মশারিটা খুলিনি। এই সপ্তাহে তো ওর নাইট শিফটে ডিউটি ছিল, ও সকালবেলায় ঘুমোতো। তো সাড়ে নটা বাজলেই আমি মশারিটা খুলে দিতাম, সাড়ে নটা অবধি মশারি রাখতাম। তারপরে যেহেতু অর্ণা খাওয়া দাওয়া করে খেলা করতো, ওই জন্য মশারিটা খুলে দিতাম যাতে ওর খেলা করতে সুবিধা হয়। কারণ কখনও বিছানার মধ্যে ঢোকে, কখনও বাইরে খেলে, তো ওর তো কোনো ঠিক ঠিকানা থাকে না। আর ও বাবাও বলতো যে মশারিটা তুমি খুলে দিও অর্ণা উঠে পড়লে। তো আজকে তো অর্ণাও ঘুমোচ্ছিলো, ওই জন্য মশারিটা বাঁধা ছিল। দেখি ঘুম থেকে উঠে ও মশারি গুছিয়ে দিয়েছে, এমনকি বালিশগুলো ঠিকঠাক করে রেখে দিয়েছে। শুধু বেডশিটটা ঠিক করে গোছাতে পারে, মানে টান টান করে ঠিক করে রাখেনি বিছানাটা। তো ওইটা আমাকে করতে হবে, তো ওটা পরে করব। আগেই জামা কাপড়গুলো মেলা শেষ করে যাই, অর্ণাকে ব্রাশ করিয়ে দিই। আমি এদিকে জামা কাপড় মেলতে এলাম,
আর ওদিকে ও চলে গেল ব্রাশ করতে। তবে একা একাই ব্রাশ করতে গেছে, অর্ণাকে আর সঙ্গে নিয়ে যায়নি। আসলে ও যখন অর্ণাকে ব্রাশ করায়, অর্ণা প্রায় সময় কোলগেটটা খেয়ে নেয়।
সেই জন্যই অর্ণার ব্রাশ করানোর দায়িত্বটা ও আর নিতে চায় না, আমার জন্য রেখে দেয়। তবে খাওয়ানোর দায়িত্বটা মাঝে মাঝে নিয়ে নেয়। সব থেকে ভালো হয় যদি খাবারটা হয় জলমুড়ি, তাড়াতাড়ি করে অর্ণা খেয়ে নেয়, তো ওই জন্য। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু জামা কাপড়গুলো মেলা প্রায় হয়ে এসেছে, আর ছোটো ছোটো দু একটা আছে, ওইগুলো তাড়াতাড়ি করে মেলে দিয়ে আবার অর্ণাকে ব্রাশ করাতে হবে, তার সাথে আবার পেট পুজোর ব্যবস্থাও করতে হবে।
জামা কাপড় মেলে এসে আগেই দেখো চাটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে মুড়ির জন্য পেঁয়াজটাও কেটে নিয়েছি। আজকে সকালের টিফিনে আমরা খাবো মুড়ি, আমরা খাবো মুড়ি মাখা, আর অর্ণা খাবে জল মুড়ি। পাস্তা ছিল, প্রথমে ভেবেছিলাম পাস্তা বানাবো, কিন্তু পাস্তা বানানোর আর সময়ও নেই। তাছাড়া অর্ণার যেহেতু কালকে শরীরটা একটু খারাপ হয়েছিল, থাক এমনিতে যখন দেরিও হয়ে গেছে, এই মুড়ি দিয়ে আজকে সকালে জল খাবারটা হোক। এই যে আমাদের জন্য এখানে চানাচুর, পেঁয়াজ আর আচার তেল দিয়ে মুড়ি মাখছি, আর অর্ণার জন্য এখানে জল মুড়ি নিয়েছি। এদিকে ব্রাশ করে গিয়ে অর্ণা বুড়ি খেলতে শুরু করে দিয়েছে। উঠেছে অনেকক্ষণ, কিন্তু ওর ব্রাশ হয়েছে আমি জামা কাপড় মেলে আসার পরে। ওর বাবা ঘুম থেকে তুলে তো দিতে পারে, কিন্তু ব্রাশ করাতে পারে না। ও ব্রাশ করালে না ওই কোলগেটগুলো খেয়ে নেয়, ওই জন্য বলে তুমি এসেই ব্রাশ করাবে। চলো ব্রাশ করে এখানে বসছি, আমি যাই খাবারটা দিয়ে আসি, তারপরে বাকি জিনিসগুলো গোছাবো। কি কি হলো, খাবার দেখে মুখটা চাপিয়ে নিলে নাকি? চলো রান্না করবে তুমি, আমি খাইয়ে দেবো, ঠিক আছে? তুমি রান্না করো, মা খাইয়ে দেবে, তাড়াতাড়ি উঠে পড়ো। শোনা মা দেরি হয়ে যাচ্ছে বাবা, খেয়ে নাও, খিদে পেয়েছে না সকাল?
বাবা মরে গেছে।
হ্যাঁ সবাই মুড়ি খাবে, নাও তাড়াতাড়ি, গুড গার্ল।
জামা কাপড়গুলো বাইরে মেলেছি, আধ ঘন্টাও হয়নি, দেখো এর মধ্যে বৃষ্টি এসে গেছে। তো এত জামা কাপড় তো ভেতরে মেলার জায়গা নেই, তো হ্যাঙ্গারে করে এই যে দুটো শার্ট ঝোলানো হয়েছে, ওদিকে কয়েকটা রাখা আছে, আর বাকি সবকে ভেতরে রেখেছি। কিন্তু এখনও না পুরোপুরি জল ঝরেনি, আমি শুধু ভয় পাচ্ছি বিছানাতে না জল পড়ে। কি আর করা যায় বলো, এতগুলো জামা কাপড় নিয়ে যাবো কোথায়? এইটা একটু বাইরে ফেলে রাখতে পারলে ভালো হতো। দেখি দাঁড়াও, এই যে যাতায়াতের জায়গাটা আছে ওইখানে না হয় ফেলে দেবো, ওই সায়ার দড়িটা থেকে জল পড়তে পারে, এই একটা ভয় আছে। আর বাকি ওই ছোটো ছোটো জিনিসগুলোই ভেতরে রেখেছি বর্তমান, বড় বড় জিনিসগুলো বাইরে রেখেছি, জলটা ভালোভাবে ঝরে যাক তারপরে ভেতরে আনবো। মা চলে এসো, বাকি খাবারটা খেয়ে নাও, এখনো কিন্তু আমাদের খাওয়া শেষ হয়নি। এই যে আমাদের অর্ণা বুড়ি একবার বাইরে যাচ্ছে, একবার ভেতরে আসছে, এই করছে, আর বৃষ্টির জল পড়েছে, কথা শুনছে না। চলো মা, এই দেখো বৃষ্টির জল এসে এইখান বারান্দাটা ভিজিয়ে দিয়েছে। চলো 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 ভেতরে চলো চলো। দেখো জামা কাপড়গুলো তুলে আমি ভেতরে মেলে দিলাম, আর এদিকে বৃষ্টি ছেড়ে গেছে। আর মেঘ এখনও কাটেনি, খুব ভালো রোদও বেরায়নি, এই জন্য সাহস পাচ্ছি না বাইরে ফেলতে।
রোদ বেরোবে মনে হচ্ছে,
যদি আবার বৃষ্টি আসে তাহলে আবার তুলতে হবে। না বৃষ্টি পড়ছে,
রোদ বেরোবে। হ্যাঁ, কি করছে?
বৃষ্টি পড়ছে পড়ছে, ধুলা ধুলা বৃষ্টি পড়ছে, বাইরে বেরোলে বোঝা যাচ্ছে, মানে ভেতর থেকে বোঝা যাচ্ছে না বৃষ্টি পড়ছে।
ছাতা নিয়ে যাবো নি গো?
অন্য সময় আমরা কোনো খেলা খেলি বা না খেলি, বৃষ্টির সময় কিন্তু আমাদের একটা খেলা খেলতেই হয়, সেটা বেশ মজার। একবার জামা কাপড় বাইরে ফেলো আর একবার তোলো। ওই দেখো বলতে বলতে আবার বাড়ছে বৃষ্টি, খুব জোরে না, ধুলা ধুলো বৃষ্টি হচ্ছে। এরকম বৃষ্টি হলেও বাইরে জামা কাপড় রাখলে ভিজে যাবে, তার থেকে এখানেই আছে থাক, যদি রোদ বেরোয় তাহলে ফেলবো। আর তাড়াতাড়ি আসবে তো। খাওয়া দাওয়া করে ও যাচ্ছে বাজারে, বাজার থেকে কি আনে দেখা যাক, তারপরে রান্না বান্না শুরু হবে।
মা বাবা নডেল দুটো
অবশ্য ভাতটা আমি বসিয়ে দিয়েছি, তরকারির ব্যবস্থা এখনও কিছুই হয়নি, তো বাজার থেকে ফিরে এলে তবে তরকারির ব্যবস্থা হবে। মানে জানি না তো কি পাবে না পাবে, মাছ আনবে কি মাংস আনবে, বলছে তো মাছের দাম অনেকটাই বেশি, তার থেকে মাংস খাওয়া লাভ আছে, মাংসই আনি। তো কি আনবে জানি না, ওই জন্য কোনো কিছু কাটাকাটি করছি না, ও জিনিস নিয়ে এলে তবেই রান্না বান্না। আমি আদর করবো না, যাও, আমি তোমায় আদর করবো না, ওই দুষ্টু মেয়ে, আমি যাও, আমি নেবো না, যাও, নামো নামো নামো, যাও নামো নামো। তোমাকে আমি কি বলেছিলাম, কি বলেছিলাম,
কি বলেছে? আমি মুখে হাত দেব না।
আর কি বলেছিলাম?
তোমাকে কি বললাম?
জল ঘাঁটতে বলেছিলাম? কি বলেছিলাম? আমার সাথে কথা বলো, হাত পা খুরখুর পরে করবে, বলো কি বলেছিল মা? মা কি বলেছিল তোমায়?
কি বলেছিল?
কি বলেছিল বলো, সবাইকে বলো কি বলেছিল? মুখে কি দেখি, কি কি সেটা? দাঁতে নখ কাটছো তুমি? তো কি বলেছি?
তোমাকে নখ কাটবো না,
আর আর কি বলেছিলাম?
আর কথা বললাম।
তো জল ঘাঁটতে না বলেছিলাম, তো সেটা জল ঘাঁটতে বললাম আমি, তো জল ঘেঁটেছো কেন? ওই দেখো কি অবস্থা করেছে দেখো, আসনে বসে খেলছিল, এই যে আসনটা ভিজিয়ে রেখেছে।
কেন করেছো? আবার এরকম করছে। আয়, এখন কিছু বলবো, এই যে চোখ বন্ধ করে রাখবে। ওই আসনটা এখন শুকবে কি করে বল? এমনি এক গাদা জামা কাপড় ধুয়েছি, এগুলো শুকানোর জায়গা নেই, রোদের দেখা নেই, আর তুমি এদিকে কাজ বাড়িয়ে রাখছো। বারবার বলেছি জল নিয়ে খেলবে না। জলের বোতলটা আজকে আর ওপরে তোলা হয়নি, ওই ভাতটা ফুটে গেছে, গ্যাসটা বন্ধ করতে গেছি, ওইটুকুন সময়ের মধ্যে এই কাণ্ড করে রেখে দিয়েছি। ভালো করে গানটা গাও, আমি বলছি গানটা গাইছো তো ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে জনগণ মন অধি বলো। এটা কি গান গো? ভালো করে বলো। জনগণ মন অধি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গা, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে বলো, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
ভিজেছে,
এই কে ভিজিয়েছে?
আসন ভিজেছে কেন?
কে ভিজিয়েছে বল? ওই দেখো, ওর বাবা এসে জিজ্ঞাসা করছে যে আসনটা কে ভিজিয়েছে, বলে আমি ভেজাইনি, মামা ভিজিয়েছে।
মামা করেছে সব, সব মামা করেছে তো।
দেখলে, ওর বাবা তো চলে এসছে আর নিয়ে এসছে মাংস। যাওয়ার আগে বলেই গেছিল যে মাছের যা দাম, মাংস নিয়ে আসাই ভালো।
ফেলে দিয়েছ, যেখানে বসে জলে জল উঠবে না।
দেখছি সত্যি মাংসই নিয়ে এসছে। তো মাংসের সাথে তো আমার প্রিয় পাটা এসছে, ওই জন্য গরম জলটা বসিয়ে দিলাম, ওটা গরম হোক, আমি ততক্ষণে গরম মাংসটা ধুয়ে নিই। সব মাংস তো আজকে হবে না, কিছুটা এই ডাব্বায় ভরে রেখে দেবো আর বাকিটা রান্না করবো। আচ্ছা মাংসটা তুমি রান্না করো? হুম, আজকে রান্নাটা তুমি করো, অনেকদিন তো রান্না করোনি, একদিন রান্না করে খাওয়াও।
আলাদাভাবে নিয়ে এসেছি স্টমাক আর ইয়ে ব্যাগটা আর গলা করা।
মাংস নিয়ে এসছে, তার সাথে আবার আমি ওই স্টমাক মেটে এগুলো খেতে ভালোবাসি না, মেটের থেকে না স্টমাক আর গলাটা আমার বেশি ভালো লাগে। ওকে মাঝে মাঝে বলি, বাবা যখন যায় নিয়ে আসবে, তো সবসময় অবশ্য নিয়ে আসে না, মাঝে মধ্যেই নিয়ে আসে, অনেকদিন পরে নিয়ে এলো এবার।
শুধু সেরকমই দিবে না।
এইটাতে আছে স্টমাক আর ওই লিভার, ইংরেজিতে বলে লিভার, আমরা অবশ্য বলি কচকচি আর মেটে, যাই হোক। আর এটা হচ্ছে সলিড মাংসটা। তো এটা এখন ধুয়ে ফেলি, তারপর আবার কাটাকুটি করতে হবে। ব্যাট বল নিয়ে এখন বাইরে বেরিয়েছো কেন? হুম, এখন কেউ খেলা করে? এখন খাওয়ার টাইম, চলো খেতে হবে। আজকে ঘুমোবে, বিকালে ঘুম থেকে উঠে খেলা করবে। চলো চলো মা। ওই বাবার আরেকটা রুমাল কোথায় গেছে রে? উড়ে পালিয়ে গেছে নি? ও ওইখানে। তাড়াহুড়োতে ক্লিপ লাগাইনি আর রুমাল উড়ে গেল। পাপা আসেনি, পাপা আসতে দেরি হবে, তুমি চলো। দুপুর একটার বেশি হয়ে গেছে, এখনো কিন্তু আমার রান্না শেষ হয়নি, সবে মাত্র মাংস কষানো চলছে। মাংস ধুতে ধুতে দেখলাম বাইরে আবার রোদ বেরিয়েছে, সেই জন্য মাংস ধুয়ে রেখে গেলাম জামা কাপড়গুলো রোদে মেলতে। ওইগুলো মেলে এসে সমস্ত কাটাকুটি করে রান্না বসাতে বসাতে প্রায় বারোটা বেজে গেছে। তো মাংস নিয়ে এলো এগারোটা দশ নাগাদ। তো এগুলো ধুয়ে পরিষ্কার করে কাটাকুটি করবো না, আর একা একাই তো করি জানো, যে আমি এদিকে মাংস ধুচ্ছি ওদিকে কাটাকুটি করে ফেলবে সেটা তো নয়, সবটাই আমাকে একা একা করতে হবে। তো ওই জন্য একটু দেরি হলো। তারপরে ওই পেঁয়াজ কাটতে কাটতে আমার আবার ইচ্ছে হলো পাতা ভাজা খাওয়া। ও মা চিল্লাস নাই, নে এনে নিয়ে যা, একটা নিয়ে যা, একটা নাও, কথা বলছি তো। তো ওই পাতা ভাজা খাওয়ার ইচ্ছা হলো বলে গাছ থেকে আবার দুটো পাতা তুললাম। যদিও পাতা ভাজাটা চাল কুমড়ো পাতাতে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে তো চাল কুমড়ো গাছ নেই, কুমড়ো গাছ হয়েছে, তো কুমড়ো গাছে কয়েকটা পাতা তুলে এই যে পাতা ভাজা বানিয়েছি। তো ওই পাতা ভাজা বানালাম, তারপরে না প্রথমে আলু ভেজেছি, তারপরে পাতা ভাজা করেছি, তারপরে ওই মাংস ভাজা বসিয়ে অর্ণাকে স্নান করিয়েছি। ওর মাংস ভাজা করতে করতেই প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, আর বেশি দেরি করানো তো উচিত হবে না। তো ওর জলটা আগে গরম করে ওকে স্নান করিয়ে দিয়েছি। এর মধ্যে ভাতটাও হয়ে গেছে, আর ভাতটা হওয়ার পরে ওদিকে সসপ্যানে করে আমি অর্ণার মাংসটা বসিয়ে দিয়েছিলাম। তো ওইদিকে মাংসটা বসিয়ে দিয়েছিলাম বলে না তাড়াতাড়ি করে অর্ণার মাংসটা হয়ে গেছে। আর আমাদের তো ভেজে তারপরে মশলা কষে রান্না করতে হয়, তো অনেকটাই দেরি হয় ওই জন্য। তো যাই হোক, ওর রান্না কমপ্লিট। আর এদিকে আমাদের মাংসটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এটা ফুটতে থাক। তারপরে যাই আমি অর্ণাকে খাইয়ে দিই। না কিরে ঘুমিয়ে গেছিস নাকি? এই দেখি, হ্যাঁ তোমার খাবার এসে গেছে, এসো চলে এসো, চিকেন ভাত খাবো, উঠে এসো, উঠে এসো, বেলা হয়ে গেল, দেখো দেড়টা বেজে গেল, চলে এসো মা, তাড়াতাড়ি এসো মা, খেয়ে নেই, তাড়াতাড়ি খেয়ে নেই, খাওয়া দাওয়া করে দুষ্টুমি করবে, চলে এসো, এসো। আচ্ছা তুমি আসবে না তো, তাহলে আমি খেয়ে নিলাম। আবার রং তুলছে, এ মা, আমি ডাকছি আঙ্কেলকে, ওই দাদুকে ডাকছি, আঙ্কেল চলে এসো, আঙ্কেল ঘর থেকে বের করে দেবে এরকম রং তুলছো যে। দেখো তো গোটা ঘরের দেওয়ালে কি করেছে, একটু একটু অবশ্য ওঠা ছিল, বাকি অংশগুলো অর্ণা এরকম হাত দিয়ে তুলে তুলে ফেলেছে। একটু যদি কোথাও রং ওঠা দেখে নিল ব্যাস, ওর ওইখানে খুর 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 শুরু হয়ে গেল, নখ দিয়ে খুঁড়ে খুঁড়ে তুলে দেবে, পরিষ্কার করে দেবে। একদিন যদি চোখে পড়ে ওই দাদু ভাইয়ের, ঘর থেকে বের করে দেবে, বলবে আমাদের ঘরে তোমাদের থাকতে হবে না, তোমরা অন্য কোথাও গিয়ে থাকো, ভালো হবে। তখন কোথায় থাকবে? ঘর থেকে তাড়ি।
আমি তখন আমি খাবি না, সেই জন্য আমি খাই।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে যদি দাদু ভাই ঘর থেকে বের করে দেয় তখন তুমি কোথায় থাকবে?
দাদু বের করে দেয়, সেই জন্য তোমাকে দাদু বের করে দেয়।
হ্যাঁ, কেন বের করে দেবে বলো তো? তুমি যে রং তুলে দিচ্ছ না দেওয়াল থেকে,
চলে দিয়েছো না, আমি দাদুকে বলে দেবো।
কে রং তুলেছে?
না, আমি তুলে নি, মামা ভুল বলেছে।
কে কে করেছে?
আমি মেসোকে ডাকে যাবো না,
আচ্ছা তুমি মেসোকে ডেকে দেবে, রংটা কে তুলেছে সেটা বলো আমাকে আগে।
আমি করে নিয়ে খাচ্ছি।
কে তুলেছে রংটা? তুমি করনি, কে তুলেছে?
আমার চলেছে।
অর্ণা তুলেছে তো? অর্ণার জন্য ঘর থেকে বের করে দেবে সবাইকে। কি গরম, তুমি তো একটা জিনিস নিয়ে আসতে পারতে, তা না।
এই কিছু করে খাও
হ্যাঁ কোটি আমি পরে নিয়ে আসছি, তাকে খাওয়াই তারপরে।
ছোট মা, তুমি ভাত নিয়ে এলে না? তার খাওয়া আর একটু এসে খেয়ে নিবি।
সেই মাংসগুলোরও একটু খেয়ে নি, আড়াইটা বাজলো। আর দেখো আমরা কটার সময় খেতে বসছি, দেখো আমি আর যদিও এখনো বসিনি, এই যে তিনটা বাজতে পাঁচ মিনিট দেখাচ্ছে, মানে হয়েছে দুটো চল্লিশ না দুটো চল্লিশ হয়েছে তো, পনেরো মিনিট ফাস্ট করা আছে আমাদের এই ঘড়িটা।
এই শোনা,
তো দুটো চল্লিশের সময় এই যে খেতে বসছে। চুল কাটতে গেছিলো, চুল কাটেনি, চুল না কেটে এসছে, কিন্তু এতক্ষণ সময় লাগিয়ে এসছে। বলে অপেক্ষা করে করে নাকি যে চুল কাটবে সে বললো খাওয়ার টাইম হয়ে গেছে, আমি চলে যাচ্ছি, বিকালে এসে চুল কাটতে। বিকালে যাবে তো সত্যি আবার চুল কাটতে? তাহলে ঘুমানো হবে না তো আজকে? খাওয়া হয়েছে তো এক ঘন্টা আগে।
ডাক্তার মা।
ডাক্তার মা কি ডাক্তার মা ডাক্তারি করছে আর তার বাবা কি টিভি দেখছে? টিভি বাজে হ্যাঁ চারটা বাজতে যাচ্ছে, এখনো ঘুমানোর নাম নেই। এই যে সবে মাত্র খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন ধুলাম, এই লবণের ডাব্বাটা থেকে গেছিলো সেটা আনতে গেছিলাম। এদিকে ওই যে সবজি বাজার নিয়ে এসছে এক ব্যাগ ভরে, এখনো কিন্তু আমার সবজি বাজার খালি করা হয়নি, এখন অবশ্য খালি করবো না, আর এনার্জি হচ্ছে না। ওদিকে আবার জামা কাপড় তুলতে হবে, তারপর অর্ণাকে একটু ঘুম পাড়াবো। যতক্ষণ না আমি যাবো মনে হচ্ছে না ও ঘুমাবে। আর ওর বাবা তো দেখছো টিভি চালিয়ে বসছে, আর অর্ণা ওর মতো করে খেলা করে যাচ্ছে। তো এখন যাই জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে তুলে নিই। না থালা ধুতে গিয়ে দেখলাম এই যে জলের প্রেশার নেই, মানে ট্যাঙ্কি খালি হয়ে এসেছে, একটু বাদেই হয়তো কল খুলে দেবে আর আমার শুকনো জামা কাপড়গুলো ভিজে যাবে। এই জন্য আগে জামা কাপড়গুলো তুলবো, ভাঁজ করে গুছিয়ে রাখি আর না রাখি তুলে নিই, তারপরে একটু বিশ্রাম নেব। আর ওই বিকেল বা সন্ধ্যা করে সবজি বাজারগুলো গোছাবো, তখনই তোমাদের সাথে শেয়ার করবো কী কী সবজি আছে না আছে। সবজি কাটা হবে?
সবজি কাটে, সবজি কেটে রান্না করো।
সবজি কাটে কি হবে?
তোকে আমি বাচ্চা নিতে যাচ্ছি।
সবজি কেটে তুমি বাসন ধুচ্ছ, এইগুলো হবে? পড়াশোনা হবে না আজকে?
না, আজকে বলা মা হবে না।
কি আজকে পড়াশোনা হবে কেন?
আজকে ছুটির দিন তো, আবার ছুটি মানে তোমার ছুটি।
হ্যাঁ মানে পাপার ছুটি বলে তোমারও ছুটি, তাই তো? লেখাপড়া হবে না মা আজকে? আচ্ছা ঠিক আছে। এই নেন আপনার চার কারি।
ছোট মা, তুমি কিছু খেলে না সন্ধ্যার সময়?
এই যে ঝুরি ভাজা একটুখানি নিয়েছিল, দিয়ে রান্না করতে বসে গেছে।
এই লেস টেস খাবে? লেস আছে না খাবে না?
খাবে মা? লেস নিয়ে আসবো? লেস
লেস খাবে? খাবে না?
দেরি করে খেয়েছে, না খাবে না, রাত্রেবেলা খাবে, থাক।
না না,
ও শোনা, তুমি এখানে রান্না করবে না আমার সাথে সবজি গোছাবে?
দেরি করে খেয়েছে, খিদা নেই, আমারও খিদা নেই।
না, আমি না না করবো।
সবজি গোছাবে না? ঠিক আছে, হোক রান্না করো, আমি যাই সবজিটা গুছিয়ে নিই।
এরা কি আছে? ক্যাপসিকাম নেই?
হুম, একটা আছে ক্যাপসিকাম আর দুটো বেগুন, আর কিছু নেই, ফ্রিজ পুরো ফাঁকা। ওকে চা দিয়ে এসে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন এই যে সবজিগুলো গোছাবো।
মন ভেঙে যাও, দাও বের করে
এই যে এক হাতের মতো একটা ঝিঙা নিয়ে এসছে, এক হাতের মতো নয়, এক হাতের থেকেও বেশি ঝিঙা নিয়ে এসছে একটা, আর নিয়ে এসছে ডাঁটা।
এদিক দিয়ে বের কর, এদিক দিয়ে বের কর। ছেড়ে দে, ছেড়ে দে, ছাড়, চামচ ছেড়ে দে, চামচটা ছেড়ে দে, আর ভেঙে যাবে, দাও। বোকা মেয়ে বোকা না,
ডাঁটাটা প্রত্যেকবারই থাকে বাজারে, কিছু থাকুক আর না থাকুক।
দেখেছি বেরিয়ে গেছে।
আর এই যে পাকা কলা নিয়ে এসছে, আর নিয়ে এসছে টমেটো, গাজর।
আমি তো বললাম সেই কথা।
দাঁড়াও পুরো ঢেলে দিই, তাহলে ভালোভাবে বুঝতে পারবে। এক করে তো বলা যায় না নিচে কি থেকে যাবে না থাকে।
মামা খিদা পাইনি?
এই দেখো পুরো সবজির বাজার তুলে এনেছে, বেতন পেয়েছে তো ওই জন্য সবজি মাংস সমস্ত কিছু চলে এসছে।
মামা খিদা পাইনি তো?
মাছটা বাকি আছে, মাছটা হয়তো কাল পরশু করে আসবে। মাছ কবে আসবে গো?
আসবে কাল পরশু।
কি কি বাজার নিয়ে এসছে তোমাদের আগে বলে দিই। এই যে লাউ লাউ হ্যাঁ লাউ এনেছে, ফুলকপি এনেছে, ঝিঙে, ডাঁটা, করলা, ক্যাপসিকাম, ঢ্যাঁড়স, বেগুন, ফারাস, গাজর, কাঁচকলা, টমেটো, কাঁচা লঙ্কা, কুন্দলি, আদা, রসুন, আর আর এনেছে এই ইয়ে ছোট পেঁয়াজ। এই এই হচ্ছে বাজার।
তো ওদিকে তো ভাত, হ্যাঁ লেবু বললাম তো, লেবু এনেছো।
লেবু লেবু।
তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক, আমি ঝটপট করে সবজিগুলো গুছিয়ে নিই, তারপরে ওখানে বসে টিভি দেখবো। আজকে তো অর্ণা পড়া করবে না, ওর আজকে ছুটির দিন, ওর বাবা ছুটি পেয়েছে, ও আজকে ওই জন্য ছুটি নিয়ে নিয়েছে। তাই হোক একটা দিন খেলা করুক, প্রত্যেকদিন তো লেখা করে, একদিন না হয় না পড়বে না, না পড়েনি বলাটাও ভুল, পড়ে নিয়েছে। ও ঘুম থেকে উঠে ওই ছড়াগুলো বলছিল, ওয়ান টু বলছিল, জানুয়ারি ফেব্রুয়ারি বলছিল, শুধু লেখাটা করেনি। তো লিখবে না বলছে, না লিখবে না, ওর মতো করে খেলা করুক। আমিও সবজিগুলো গুছিয়ে নিয়ে আজকে একটু টিভি দেখবো। অনেকদিন হলো টিভি দেখা হয় না, মানে দেখি ওই নটা সাড়ে নটার পরে টিভি অন করা হয়। সন্ধ্যাবেলা ওকে একটু পড়া করাই, তারপরে সে রান্না বান্না করে যেতে যেতে নটা সাড়ে নটা বেজে যায়, তো ওরকম টাইমে টিভিটা অন করা হয়। আজকে যেহেতু ও পড়া করবে না, আর আজকে তো রান্নার ঝামেলাটাও নেই, তরকারি তো আছে, শুধু ভাতটা করলেই হয়ে যাবে। তো ভাতটা ওদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটতে ফুটতে চলো সবজিগুলো গুছিয়ে নিই, তারপরে বসবো টিভি দেখতে। তাহলে চলো সবজি গোছাতে গোছাতেই আজকের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হচ্ছে পরের দিন আর একটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে টাটা।